আমাদের দাবি ছিল সরকারি অনুযায়ী পাঁচ দিন ছুটি ঘোষণা করা হয়েছে, সারা বাংলাদেশের গাজীপুর সহ সব জায়গায় পাঁচ দিন দিয়েছে। তা আমাদেরকে আট দিন ছুটি ঘোষণা করা হয়েছে। তখন আমরা কোম্পানির কাছে দাবি জানাইছি যে আমাদের তো পাঁচ দিন ছুটি সরকারি, তারা বলছে না ছুটি আট দিন, তিন দিন দেওয়া হয়েছে। তারা আবার আশ্বাস দিয়েছে আমাদেরকে যদি অন্য অন্য ফ্যাক্টরি যদি ছুটি দেয় ঠিক আছে আমরা দিতে বাধ্য।
সরকারি ছুটি পাঁচ দিন, আমরা বলছি যে আমাকে সরকারি ছুটি অনুযায়ী আমাকে পাঁচ দিন ছুটি দিতে হইব। তারা বলছে যে না আট দিন দিমু, সরকারি ছুটি তিন দিন, দুই দিন ছুটি আমরা বাড়াইয়া চাইতেছি। তারা সরকারি ছুটি মানে না, আমাকে তিন দিনই দেয়।
আমাদের দাবি একটাই ছিল যে আসলে আমরা ফ্যাক্টরিটা মানে খুব ভালোভাবে চলতেছিল। বিষয় হয়েছে যে আমরা একটা দিন ছুটি মালিকের কাছে আবদার করছি যে এখন উনি এই ছুটিটা দিল না, এই যে এখন যে সবাই আমরা এই যে এখানে বসে রয়েছি সেটা তো একদিন এমনি ফাওভাবে চলে গেল। আসলে এটা আমাদের প্রশ্ন না, প্রশ্ন হয়েছে যে মালিক যদি উনি যদি বিবেচনা করে দেখে, উনি যদি মনে করে যে না আমার ওয়ার্কারগুলি খুব দক্ষ ওয়ার্কার, ভালোভাবে কাজ করতেছে, তাদেরকে আমি একটা দিন ছুটি বাড়াই দিতেই পারি।
আমাদের ঈদের ছুটি, ঈদের ছুটির বিষয়ে আমাদের সরকারিভাবে ঈদের ছুটি দেওয়া হয়েছে, নির্ধারিত করা হয়েছে পাঁচ দিন। এখানে আমাদের ফেম ডিজাইন লিমিটেড, আমাদের ফেম ডিজাইন লিমিটেড ফেম গ্রুপের প্রতিষ্ঠান, তারা আমাদেরকে ছুটি দিতেছে তিন দিন।
কারখানা কর্তৃপক্ষ এবং ম্যাজিস্ট্রেট যখন আপনাদেরকে বোঝাইছে যে হচ্ছে ঈদের সরকারি যে ছুটির পাঁচ দিন কথা বলা হয়েছে, সেই পাঁচ দিনের ছুটিটা হচ্ছে কি ছুটি? সেটা সরকারি অফিসের আদালতের জন্য ছুটি। আমার সামনে, আপনাদের সামনে যে এই পুলিশ ভাইরা, আর্মির লোকজন যারা দাঁড়ানো আছে, তারা কি সরকারি কর্মকর্তা কর্মচারী না? তারা কি তাদের জন্য কি পাঁচ দিন ঈদের ছুটি? ছুটি কিন্তু নাই। বুঝতে পারছি? কাজের উপর ভিত্তি করে, কাজের উপর ভিত্তি করে এই ছুটিটা সরকারি অফিসগুলোতেও কম বেশ হয়, সেটা শুধু মানে সরকারি না তাও বলি নাই। বুঝতে পারছি? তাহলে এখন চিন্তা করেন, আপনারা যদি এভাবে ভাবেন যে হচ্ছে সরকারি ছুটির কথা বলা হয়েছে পাঁচ দিন, এই হিসেবে কি আসলে আপনাদের ওই পাঁচ দিনের যুক্তিটা ঠিক আছে? কিভাবে ঠিক আছে বলেন? একজন বলেন, একজন বলেন, একজন বলেন, একজন বলেন।